আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি বলছিলাম জয়পুরহাট থেকে।
হ্যাঁ।
মনির ভাই না?
হ্যাঁ।
এই কারণে নামটা জিজ্ঞেস করলাম, কারণ ভিডিওগুলোতে যেগুলা নাম্বার দেন সেগুলো একবারে ঘোলা দেখা যায়। সবুজ কালি তোলেন তো একবারে ঘোলা দেখা যায়। বলছিলাম ভাই, আমি তো অনেক জায়গায় ঠকছি, বুঝতে পারছেন। যদি একটা ভালো গুরু পাইতাম সেই জায়গাতে আমি একটু শিক্ষা নিতাম, এই জন্য আর কি।
তো ভালো করে খুঁজে বের করে শিক্ষা নিয়ে।
যদি কোনো জানাশোনা থাকতো।
নাই, আমার জানাশোনা নাই।
আরে ভাই, কিছু একটা উপকার করেন, আমি একবার গরিব মানুষ, বুঝতে পারছেন। এর আগে বহুতবার গেছি, আমার থেকে কেউ 20,000 নেয়, কেউ 30,000 নেয়। বলে আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দেবো, এটা এটা করো। আর দেখা গেছে বাড়িতে আসার পরে আর ফোন ধরে না, বা বলে এখন বা আজকে ব্যস্ত, কালকে মায়ের অসুখ, ওদিনকে মেয়েরও বিয়ে, ওই দিন এসে আজকে দেবো কালকে দেবো, এভাবে 2-4 মাস ঘুরায় ঘুরানোর পর নিজের থেকেই যোগাযোগ করা বন্ধ করে দেয়। কি করার আর, এইরকম, বুঝতে পারছেন।
হ্যাঁ।
এই ইদানিং আসে কি আমার কিছুদিন আগে ঠকাইছে ওই জিয়া কাছে না, আহ, ইব্রাহিম চিশতি। এই পর্যন্ত আমার থেকে 25,000 টাকা নিয়ে আজকে দিব কালকে দিব, দিচ্ছে, আজকে নিয়ম লেখা হয়নি, আজকে এটা নেক্সট, এই করতে করতে 2 মাস 2.5 মাস হয়ে গেল। আমি দুইটা তিনটা জিনিস চাইছি, এটাই আর দেয়নি, এখন দিতে এসে ফোনই রিসিভ করে না, ফোন রিসিভ করে না।
মানে আপনি শিকার জন্য করে গেছেন, আপনি শিকার জন্য করে উনাকে 25,000 টাকা দিয়েছেন ইব্রাহিম চিশতিকে।
ওই শিক্ষার জন্য না, বলতেছে এই শিক্ষা নেওয়ার আগে প্রথমে তোমার একটা চান্ডালের হার লাগবে যার সন্তানের। তো এটা নিতে গেলে 5,000 টাকা ইঞ্চি, 4 ইঞ্চির দাম 20,000। আর এমনি গুরু দক্ষিণা হিসাবে দিচ্ছি এগুলা টাকা, 4-5 হাজার টাকা।
ও, ও, ভালো জায়গা টাকা দিছেন। আর শিখার জন্য করে যে প্রথমে চন্ডাল যারা যেগুলো নিতে হয় এগুলো কোন পাগলে কইছে আপনার? কারণ আপনি তো কিছু তো আপনি জানেনই না, তাহলে ওই চান্ডাল নিয়েই বা আপনি কি করবেন?
এই নিজেই।
আপনি যদি জানতেন, পাইতেন, সেক্ষেত্রে না হয় চান্ডালের হার বা জারজের হার নিয়ে আপনি কাজ করতে পারতেন। কিন্তু আপনি তো নিজেই এখনো শিখতে পারেন নাই, তাহলে ওগুলো নিয়ে আমার লাভ আছে?
না, কোনো কিছু শিখায়নি, বলতেছে খালি দিয়ে দিব দিয়ে দিব। তারপরে একদিন যেদিন দিছে না, পরের দিনে হোয়াটসঅ্যাপে কয়টা দিছে, এই দিছে কি কীভাবে দোকানে বেচা কিনা করতে হবে, কি দোকান বন্ধ দোকান খোলা, এই সেই দোকানে দিছে। আমি বারবার বলি যে গুরুজি আমাকে একটু শ্মশান জাগানোটা, তারপরে এই শ্মশান কবর জাগানোটা, তারপর বশীকরণ, এইরকম দুই চারটা দিন, বেশি আমার দরকার নেই।
আহ,
বা দিচ্ছি দিচ্ছি বেটা, আজকে সন্ধ্যায় দিচ্ছি। ফোন দিলে কালা রিসিভ করে না, পরে হয়তো মেসেজ দেয়, দিয়ে কয় তুমি লিখে দিও তোমার কি কি লাগবে, না হলে ভয়েস দেয় দেখে, কিন্তু কোনোটা রিপ্লাই দেয় না, কিন্তু ফোন দিলে রিসিভ করে না। এরপরে গেছিলাম দুইবার, যাওয়ার পরে একই কয় আমি সন্ধ্যার দিকে পাঠাই দিব, তুমি যাও লিখে আমি সন্ধ্যায় পাঠাই দিব।
একই কথাই বলে, তার সাথে তো রাগ করা যায় না।
ঠিকই আছে, আপনারাও যে গাদার গাদা, যে এই জন্য আপনাদের কাছ থেকে টাকা মানুষ মাইরে খাইতে সুবিধা হয়। শিখার জন্য কোনোদিন টাকা পয়সা লাগে?
না,
শিখার জন্য করে গুরু দক্ষিণা হিসেবে আপনি খুশি মনে গুরুকে যেটা দক্ষিণা স্বরূপ দিবেন, সেটাই হচ্ছে মেইন, ওর উপরে কিছু না।
বিশ্বাস করছিলাম, বিশ্বাস করে দিছিলাম, বুঝতে পারছেন এই আর।
এখন বাদ বাকি যদি গুরু যদি কয় যে হ্যাঁ আমার কাছে শিখতে হলে হ্যাঁ 20,000 30,000 আমার কাছ থেকে এটা নিতে হবে ওটা নিতে হবে, তাহলে বোঝা যাবেন ওটা হচ্ছে ধান্দাবাজ, ওই টাকা খাওয়ার মতলবে আছে। আপনার মাথাত কি এতটুকু সেন্স নাই? ভাই কি আর কমু ভাই, সাধারণ মানুষ তো, সাধারণ মানুষ ঠকাইতে মানুষ উপকারী পায়।
উম, সেটাই তো রে। আর ভাই আমি আমার নাই কো কিছু, যে গরিব মানুষ, আমার খুব ইচ্ছা, কিন্তু ওই জায়গার ভিডিও গুলো দেখছিলাম আর কথাগুলো ভালো লাগার কারণে বাড়ির ভ্যান বিক্রি করছি, আমি যে ভ্যানটা চালাই সেটা বিক্রি করে নিয়ে গিয়ে তাকে দিচ্ছিলাম। তারপর শিক্ষা সমস্যা না, টাকা নিচ্ছে না হয়তো বা আরো যদি লাগে যে আরো টাকা লাগবে তুমি শিখো আস্তে আস্তে, এটা দেবো এটা দিয়ে আমি বলছি তো যে সেখান যত আমি যখন যাব খালি হাতে যাই না, গেলে কালাম 500 1000 টাকা দিয়ে আসি হাতে, বুঝা গেছে।
<chuckles> তাইলে আবার
তারপরে হ্যাঁ,
ওই টাকা পয়সা দেন যে গেলে পারে গুরুর বাড়িতে গেলে তো গুরুকে তো টাকা পয়সা বা হাদিয়া যতটুকু ইচ্ছা আপনার দিতেই হবে।
দেই দেই কিন্তু
কিন্তু তাই বলে তো গুরুকে আগেই যে গুরুর আগেই যে গুরু চাইয়া নিবে, সেটা নিতে হবে ওটা নিতে হবে না শেখানোর আগেই, এটা তো ঠিক না।
আমাকে বলতেছে যে এই যারা চান্ডাল ছাড়া তোমার কোনো কাজই হবে না, কিছু করা পারবেন না।
হ্যাঁ, আর মনে হয় যারো চান্ডাল ছাড়া মানুষ আর কেউ মনে হয় কাম করে না। যারো চান্ডাল যারো চান্ডাল এগুলা মনে হয় এগুলা হয়েছে মনে করেন যে চারো চান্ডালের কথা কয়, আপনাকে যদি একটা ধরায় দিতে পারে আপনার কাছ থেকে কিছু টাকা নিতে পারলো এই।
বললাম তো 5,000 টাকা ইঞ্চি হিসাব করে আমার দাম আছে 19,000, 19,500 টাকা,
<chuckles>
4 ইঞ্চি।
ভাই ঠিকই আছে।
বলে যে এটা তো আমার না, এটা আমার গুরুক দিতে হয়, এটা তোমার দাদা গুরুজি দিতে দেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওর ভিডিও ভিডিও আর আবার ভিডিও গুলার ভিতরেই তো সিটারি বাপটারি ধরা পড়া যায়।
তারপরে তোমাকে
ভিডিও গুলো আর তো আপনারা আপনারা তো গেলেন নজরে তো ভিডিও গুলা দেখেন না, দেখেন সাধারণ বেশি, এই জন্য করেই তো ওনাকে ভাল লাগে বেশি। আর জ্ঞানের নজরে যখন দেখতেন তখন দেখবেন যে ওর ভিডিওর ভিতরে ওনার সিটারি বাপটারি ধরা পড়ে যায়।
তারপরে এখন মানে বেশি কিছু চাই না, এই বললাম যে অমাবস্যার এতদিন তো যাওয়া আসা করি, কথাবার্তা বলি, তেমন কিছু চাইনি, শুধু বলছিলাম যে কবর শ্মশান বা জাগ্রত করাটা দিয়েন, আর আমি একটা বশীকরণের কাজ করতে চাই, এটা একটু ভালো করে দিয়েন, যে এটা দিয়ে 100% কাজ হওয়ার একটা সম্ভাবনা থাকে।
বা পরীক্ষিত আমার নিজস্ব। এই দুইটা চাইছিবেন, এক মাস হয়ে গেল, এক মাস থেকে এখনো লিখতেছে। আজকে মেয়ের বিয়ে, সব দায়িত্ব আমার উপরে। তারপরে 4-5 দিন যাওয়ার পরে মানে ফোন ধরেই না, 4-5 দিন পরে হয়তো একবার ধরলো। দিনের ভিতরে আর 10 বার আমি ফোন দিই, ফোন রিসিভ করে না। ভয়েস দিলে দেখে কিন্তু উত্তর দেয় না, লিখে দিলে দেখে কিন্তু কোনো রিপ্লাই দেয় না। পরে 8-10 দিন পরে ফোন ধরে কয়, ওই তোমার বোনের বিয়ে তো পার হয়ে গেছে, তো মা অসুস্থ হাসপাতালে তো আছি। এই মায়ের অসুস্থতে 8-10 দিন বাহানাতে পার করলো, এখন আবার ভাস্তি এই কারণে ঝামেলায় লিখতে পারি না।
হুম।
এটা কথা?
<laughs> ওই যে ইব্রাহিম চিশতি মাথায় যে লাল কাপড় পরে,
হুম হুম হুম।
ওই যে দাঁড়িয়ে আছে যে চিকন চাকন করে দাড়ি।
দাঁড়িয়ে আছে, চুল বড় আছিল আগে, এখন কাটিছে না।
হ্যাঁ, চলছিল, এখন কাটছে না না কাটছে এটা জানি না, চলছিল আগে এটা জানি।
বগুড়ার, বগুড়ার।
হ্যাঁ, চিনি, আমি ওনাকে চিনি।
এর কাছে এর কাছে গেছিলাম, আমাকে বলে যে ইয়া এটার পরে তোমাকে হলো নবম গ্রহের দিনা, এই আজকে এটা নিয়ে যাও, নবম গ্রহের দিনা তোমাকে একটা মন্ত্র দেব, গুরু সিদ্ধি করে দিবে, সেই মন্ত্র তোমাকে জপ জপ করা লাগবে নবম গ্রহের দিনা, সেই দিন নাম দিতে হবে একটা সান্ডালে। আচ্ছা ঠিক আছে। নবম গ্রহের দিনা নিচে 50 বার ফোন দিছি, আমার ফোন রিসিভ করেনি। কয় আমি নিজেই তোমাকে ফোন দিব নবম গ্রহের দিন। 50 বার ফোন দিছি, আমার ফোন রিসিভ করেনি। পরের দিন ফোন রিসিভ করলো, কয় এই কালকে না নবম গ্রহ গেল, আমাকে এটা দেওয়ার কথা ছিল। কয় ওইটা গুরু কাজ করে দিছে, ওইটা আর তোমার লাগবে না, এই মন্ত্র লাও, তুমি জব করো তাহলে হবে।
শোনেন, আমি একটা কথা কই, যদি সঠিক গুরুর যদি সন্ধান করবার চান, তার ভিতরে কয়েকটা গুণ আগে দেখে নেবেন। প্রথম গুণ, সে গুরু দক্ষিণা যদি চায় তাহলে সে
না, গুরু দক্ষিণা চাইনি আমার থেকে, বলতেছে ইচ্ছা করে যা দিবে দাও।
হ্যাঁ, ইচ্ছা করে যা দিবে তাই।
তারপরে নিজের ইচ্ছা করেই তো দেই।
হ্যাঁ, ঠিক আছে, এটা হচ্ছে এক প্রথম গুণ তার থাকতে হবে। দ্বিতীয় গুণ হচ্ছে থাকতে হবে যে সে শিষ্যের কাছ থেকে জবরদস্তি কখনো টাকা পয়সা চাইতে পারবে না। সে চাইতে পারবে না যা বলে আজকে একটা আপনি হচ্ছে কোনো জিনিসের প্রয়োজন পড়লো বা একটা বশীকরণের বিদ্যার প্রয়োজন পড়লো, আপনি চাইলেন, ওই সময় গুরু গুরু কখনোই টাকা পয়সা চাইতে পারবে না। কারণ দক্ষিণা যেটা সেটা তো শিষ্য আপনার, শিষ্য তো গুরুকে মন খুশি করে দিবে, এটা স্বাভাবিক ব্যাপার।
হুম।
কিন্তু ও যেহেতু আপনার যেহেতু গুরু বানাইছি, গুরুর কর্তব্য হচ্ছে শিষ্যকে শিখানো, শিষ্যের যোগ্যতা অনুযায়ী তাকে সবকিছু দিয়ে দেওয়া।
সেটাই তো। শুধু বলে বেটা আজকে দিব কালকে দিব।
এগুলা যদি তাইলে তো গেছে, তাইলে এগুলা সবাই ওই টাকা পয়সা খাওয়ার মতলবই আছে এগুলা।
সেটা তো এখন বুঝতে পারছি, কারণ এতদিনে আমার কিছুই দেয় না।
আচ্ছা ভাই, আমি রেখে দিই, তাছাড়া আমি আর কি করবো এই জায়গায়?
একটা উপকার করেন রে ভাই, যে কোনো একটা, যে কোনো একদিক দিয়ে হয় নিজে শিক্ষা দেন, না হলে এমন কিছু কাউকে দেখে দেন যে এখানে যাও ভালো শিক্ষা পাবে এরকম।
কি উপকার করবো আমি?
যেহেতু আপনারা পুরান।
না ভাই, আমি মাপ চাই। আমি পুরান লোক হলে কি হবে, আমার আমার শিক্ষা হচ্ছে আমার এক বংশগত, দুই হচ্ছে আমার একজন গুরু আছে, তিনি ঠ্যাং ঠুং পঙ্গু হয়ে গেছে, মানে অ্যাক্সিডেন্ট করে। এখন উনি মনে করেন বৃদ্ধা মানুষ, কানও কম শুনে। তো এভাবে অনলাইনে আমার শিলা পরিচয় যেগুলো আছে ওগুলো সব আমি সিটার বাটপার ছাড়া আর কিছুই পাই নাই।
আর আমি কারোর কাছে যাই না, দূর পারি না তো। মানুষই আমার কাছে আসে শিখার জন্য করে আসে, কাজের জন্য করে আসে, এই এতটুকু।
বুঝতে পারছি।
আমার চেনা পরিচয় নাই যে ওই ভালো জানলে ওলা ওই বোন, কারণ কার ভিতরে কি আছে ওটা বলা যায় না।
ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা পঞ্চগড় জেলা।
ও আচ্ছা, তাহলে অনেক দূরে পড়ে।
আপনার বাড়ি কই?
জয়পুরহাট জেলা।
জয়পুরহাটটা কোন জেলা কে জানে, ডিস্ট্রিক্ট?
জয়পুরহাট, রাজশাহী বিভাগ, জয়পুরহাট জেলা।
রাজশাহী বিভাগ, মেলা দূর।
হ্যাঁ।
আচ্ছা।